শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয় জরুরি নোটিশ জানিয়েছে। শিক্ষার্থীরা, তারা যে নোটিশগুলো জানিয়েছে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নোটিশ, সে বিষয়ে তারা বলেছে যে তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন, শিক্ষার্থীরা তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কিন্তু নিজ নিজ স্কুল থেকে প্রশ্ন করবে, অথবা তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন দুই হাজার পঁচিশ কয়েকটা স্কুল একত্র হয়ে সমিতির মাধ্যমে প্রশ্ন করবে। শিক্ষার্থীরা, বোর্ড থেকে প্রাক নির্বাচনী পরীক্ষার কোনো প্রশ্ন করা হবে না, এটি কিন্তু তারা মাধ্যমিক শিক্ষা বিভাগ থেকে প্রকাশ করা প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশে দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষায় তোমরা যদি একটি বা দুটি বিষয়ে ফেল করলেও তোমাদের টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে তোমরা যারা প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করবে না অথবা অনুপস্থিত থাকবে, তারা কিন্তু তোমাদের লিখিত দরখাস্ত দিতে হবে অথবা তোমার অভিভাবকের সুপারিশের প্রয়োজন পড়বে এক্ষেত্রে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে। শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিন দেখো, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার রুটিনও নিজ নিজ স্কুল থেকে কিন্তু প্রকাশ করবে এবং কয়েকটি স্কুল একত্র হয়ে সমিতির মাধ্যমে কিন্তু রুটিন প্রকাশ করতে পারে। যখন তোমাদের সমিতি থেকে প্রশ্ন হবে সেক্ষেত্রে কিন্তু সমিতির মাধ্যমে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করবে। শিক্ষার্থীরা, তোমাদের আগস্টের মাঝামাঝি সপ্তাহ থেকে তোমাদের স্কুলগুলোতে পরীক্ষার রুটিন প্রকাশ করা শুরু হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা সংক্রান্ত যে নোটিশটি তারা আরও বিষয় জানিয়েছে সেটা হলো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশের চূড়ান্ত যে বিষয়গুলো, তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু শুরু হবে একই সেপ্টেম্বর সোমবার থেকে এবং শেষ হবে ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত, এবং তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার result প্রকাশ করা হবে কিন্তু তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে কিন্তু তোমরা প্রাক নির্বাচনী পরীক্ষার সাজেশন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবে, সেই সাথে তোমরা ফ্রি টেস্ট শিটও পেয়ে যাবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আপডেট নিউজগুলো পেয়ে যাবে। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।